দেখো কেমন কেমন কাজ করতে শিখে গেছে না বাবা? এই ভাই এইটা উঠাও, কম্বলটা ভালো করে গুছিয়ে রাখো। এই এলোমেলো করে রাখছো তুমি, দুষ্টু শোনা বেটা। চারিদিকে ছিটানো দেখো আমাদের এখানে জিনিসপত্র কিন্তু, হ্যাঁ কিছু মনে করবে না তোমরা। আর এই দেখো এটা কি দিয়েছে, দেখো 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 দেখাও দেখাও, এটা কি? আমার লেস দিয়েছে, লেস। আর কি দিয়েছে? এই যে ক্যাডবেরি দিয়েছে। কেন বলো তো, কেন আজকে কি আছে?
আজকে শিশু দিবস।
আজকে শিশু দিবস। শোনো না, একটু দাঁড়িয়ে কথা বলো না একটু। আজকে শিশু দিবস না? হ্যাঁ, এখন রিও সোনার স্কুলে কি করতে যাবে?
নাচ করে।
হ্যাঁ, আজকে রিও সোনার স্কুলে নাচ আছে, আমার মজা করবে। 1-2 ঘন্টা থেকে স্কুল থেকে ছুটি। আর বাবুনেরও তাই ছিল, কিন্তু বাবুন যায়নি, বাবুন স্যার এসছে। আর শোনো শোনো, এটা কি তুমি আর দাদা দুজন মিলে শেয়ার করে খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে খাবে।
হ্যাঁ, এটা
আর তোমার একটা ক্যাডবেরি, দাদার একটা ক্যাডবেরি, তাই না? ঠিক আছে বাবা,
হ্যাঁ, এটা শেয়ার করে, এটা দাদা, এটা আমার।
ঠিক আছে। আর আজকে আর একজন, আর আজকে কি আর একজনের কি আছে? আর আজকে কার কি বলো তো?
বাবার জন্মদিন।
এদিকে তাকিয়ে কথা বলো, বলো বলো আজ বাবার বার্থডে।
বাবার জন্মদিন।
হ্যাঁ, এই কদিন আগে রিওসোনার বার্থডে হলো, আজকে দেখো কদিন আগে আমার রিওসোনার বার্থডে হলো, আজকে ওর বাবার বার্থডে না বাবা? আর বাবুন ওদিকে পড়াশোনা করছে, আর এইদিকে এখন আর রিওসোনা স্নান করবে। আবার ছি এরকম করতে হয় না, চলো স্নান করাবো। স্কুলের প্রোগ্রাম আছে, এই ছোটোখাটো ওদেরকে নিয়ে আনন্দ করবেন, নাচ গান হবে একটু। আর আমি ব্যাগ গুছিয়েছি। আর রিওর খেলনাগুলো দেখো, রিও কি করে রেখেছে চারিদিকে। এই স্কুলে যাবে, তারপর আবার সব গুছাবো, আবার একটু পরে যেই কে সেই হয়ে যাবে, এটাই তো হওয়ার কথা। যাই হোক, এই দেখো আমি ব্যাগ গুছিয়েছি, চলো দেখতে পাবে, ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি চলো। হয়ে গেছে রিও এরকম ড্রেস পরে আজকে স্কুলে যাচ্ছে, সাজুগুজু করেছে, ঠিক আছে। আর রিও সোনা যাওয়ার পরে সব পরিষ্কার হবে বিছানা নিছানা। এই দেখো, এই যে birthday boy ready হচ্ছে স্কুলে যাওয়ার জন্য, ঠিক আছে। চলো চলো শোনা, জুতো পরে দিই, চলো মা, চলো চলো। বাবা তুমি দুজনে এখন বেরো, দুর্গা দুর্গা চলো। তো তারপরে দেখো আমি পায়েস রান্নাও করেছি, জন্মদিনের পায়েস। আর দেখো আমি কোথায় এসেছি, বললাম যে আমি যাচ্ছি একখানে, আমরা ব্যাগ গুছানো দেখালাম যে, তো বুঝতে পারছো আমি কোথায় এসেছি। যারা আমার আগে ভিডিও দেখেছো তারাই জানো আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার বাবার বাড়িতে, তো একটু দরকার ছিল সেই জন্যই আসা। তো দেখো মা এখানে লুচি ভাজছে এখানে। তো জামাই বলে কথা, আর জন্মদিন, সেই জন্য একটু প্রিপারেশন তো চলবেই। আর এখানে দেখো বৌদি লুচি বেলে দিচ্ছে। আর এই দেখো মা এগুলো সব নিজের হাতে তৈরি করেছে, কেকটা নিজের হাতে তৈরি করেছে। আর এই যে লুচি, ঘুগনি, পায়েস, রসগোল্লা।
Happy birthday to you. Happy birthday dear Baba. Happy birthday to you. Happy birthday to you. ওরে না
হ্যাপি বার্থডে
না, 112।
112 বছর।
112?
এই তো।
এরকম না।
টানছি।
আরে এটা দিয়ে আগুন জ্বলবে আর এটা বারো।
ও আচ্ছা আচ্ছা।
কোনটা কোনটা খাবা বলো? মা একদম কোনো লুচি খাবে না।
দাও।
এই যে তুলে দেওয়া হচ্ছে।
পায়েস আমি খাবো না, পায়েস খাই আসলাম একটু।
পায়েস খেয়েছে একটু মা।
একটু খাও, একটু এক চামচ।
হ্যাঁ, একটা ওষুধ দাও, উঠে নিয়ে ওটা।
এটা এটা কাট কাট, এটা খা।
জল খাও, জল খাও, কেক কাটো, কেক কেটে কেটে খাও। বাবা রিও যে হাঁচি দিচ্ছে, হাঁচি হাঁচি।
কেমন কেমন হাত হাত
তুই
রিও শোনা এখন পরবে জামা।
ওর হাতগুলো হাত।
তোর লুচি দাও আমাকে।
আমি বসে বললাম বার্থডে বয়ের পাশে, আমরা ব্লু ব্লু কালারের জামা পরেছি। এই যে বার্থডে বয়ের কেক কাটা চলছে।
তোর গলা উঠে তো।
আর এই দেখো এদিকে আমার দাদার ছেলে, এদিকে আমার দুই ছেলে, এরা তিন ভাই বসে পড়েছে হচ্ছে বিছানার মধ্যে লুচি ঘুগনি পায়েস নিয়ে, কারণ কাচের প্লেট বেশি রিস্ক নেওয়া যাচ্ছিল না, কখন ভেঙে ফেলবে যে ছোটাফেটা করে ওরা। তো যাই হোক বিছানার মধ্যে শান্ত করে ওদের বসে খাওয়া খেতে দেওয়া হয়েছে। তো এই যে ওরা খাচ্ছে, আর এখানে রিও বসেছে। আর এখানে দেখো এইভাবে আমরা জন্মদিনটা আজকে সেলিব্রেট করলাম। আমরা একটু বালুরঘাটে দরকারই এসেছি। আর এই যে এখানে আমার একটা বোনের ছেলেও এসছে, ও বসে পড়েছে। এই যে ওরা খাচ্ছে, ও বাবুন আবার এখানে চলে এসছে, এই করছে। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটা? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।